আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। 12 ঘন্টার মধ্যে নারীকে পাগল করে কাছে আনতে পারবেন। 12 ঘন্টার মধ্যে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আর জিনিসটি যদি সংগ্রহ করতে পারেন, 12 ঘন্টার মধ্যে কাজ হবে। তবে 12 ঘন্টার মধ্যে যেগুলো কাছাকাছি সেগুলো কাজ হবে। হয়তো আপনাকে চেনে, জানে, যোগাযোগ আছে এবং কাছাকাছি, এরকম ক্ষেত্রে আপনার 12 ঘন্টা মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। কাজটি 12 ঘন্টার মধ্যে চলে আসবে। আর যদি দূরের কাজ হয় সেক্ষেত্রে একটু সময় নেবে, তা তো কাজ হবে, তবে ঘাবড়ানোর কোনো কিছু নেই। তাবিজ পরীক্ষিত, যদি প্রয়োগ করতে পারেন 100-তে 100 কাজ হবে। কাজটি কীভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ লিখতে হবে শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে। যাকে আপনি 12 ঘন্টার মধ্যে নিয়ে আসবেন তার ব্যবহারকৃত জামা লাগবে। সে ব্যবহারকৃত জামার ওপর আপনি তাবিজটা লিখবেন, পুরো তাবিজটা লিখে নেবেন। যে ব্যবহারকৃত জামাটা হয়তো রোদে শুকাইতে দিয়েছে, এরকম ক্ষেত্রে আপনি চুরি করে নিয়ে আসবেন। যে কোনো কৌশলে হোক আপনি জামাটা পুরোটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই জামার ওপর আপনি এই নকশাটি লাল কালি দিয়ে লিখে নেবেন, নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে এটা সুন্দর করে সলিতা বানাইবেন, আপনারা পেঁচিয়ে নেবেন, সাপের মতো করে পেঁচিয়ে নেবেন কাপড়টি। নিয়ে এটাতে সুগন্ধি ভরাইবেন, যে কোনো সুগন্ধি তেল, চামেলি তেল হলে বেশি ভালো হয়। সুগন্ধি তেল লেগে আগুনে পোড়াইবেন, বাস 12 ঘন্টায় রেজাল্ট পাবেন আপনি।